আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত ক্লাসে আমরা আলোচনা করছি ই কমার্স কিওয়ার্ড আমরা কিভাবে নির্বাচন করব, ই কমার্স কিওয়ার্ড কি, এগুলো সম্পর্কে। তো আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে প্রতিযোগী, আমাদের কম্পিটিটর যারা, তাদের কিওয়ার্ড আমরা বিশ্লেষণ করব কিভাবে, তারা কোন কোন কিওয়ার্ড নিয়ে র্যাঙ্ক করতেছে, তো এগুলা কিভাবে আমরা নির্বাচন করব, এগুলা থেকে কোন কোন ভালো কিওয়ার্ড নির্বাচন করা যায়। তো সবার সবার প্রথমেই আপনাকে প্রতিযোগী শনাক্ত করতে হবে। আপনার প্রতিযোগী আসলে কারা, সেই প্রতিযোগী আপনাকে শনাক্ত করতে হবে। শনাক্ত করে তাদের ওয়েবসাইটটা আপনারা অ্যানালাইসিস করা লাগবে, প্রতিযোগীরা কোন কোন কিওয়ার্ড নিয়ে আলোচনা, কিওয়ার্ড নিয়ে র্যাঙ্ক করছে। সো ধরি আমাদের ওয়েবসাইট, আমাদের ক্লায়েন্টের ওয়েবসাইট ধরলাম আমি ইলিয়েনের একটা প্রোডাক্টই আমি দেখি। তো ইলিয়েনের প্রোডাক্ট সম্পূর্ণ দেখি, ধরি আমরা এই প্রোডাক্টটা নিয়েই আমরা হচ্ছে কিওয়ার্ড রিসার্চ করব, এই প্লাটিনিয়াম হুডি। সো আমরা ফার্স্ট এই প্লাটিনিয়াম হুডির আমাদের কিওয়ার্ডটা, মেইন কিওয়ার্ডটা কি হবে? মেইন কিওয়ার্ড কিন্তু হুডি। হ্যাঁ, হুডির সাথে আপনার কি হুডির যে হচ্ছে একটা ক্লাসিক নাম আছে, সেই স্পেসিফিক নাম দিয়েই হচ্ছে প্লাটিনাম হুডি। সো আমরা সার্চ দিই প্লাটিনাম হুডি দেখে দেখি কিছু আসলে। তো প্লাটিনিয়াম হুডির আপনার ফার্স্টে টপে আছে হচ্ছে ইলিয়েনের, ইলিয়েনের প্রোডাক্ট, এরপরে আছে হচ্ছে ওয়ানুমা বিডির একটা প্রোডাক্ট, দেখিয়ে নিই আমরা।
প্রোডাক্ট।
ওয়ানুমা বিডির প্লাটিনিয়াম হুডির তাহলে প্রাইস হচ্ছে এত। সো আমরা দেখতে পেলাম হচ্ছে ওয়ানুমা বিডির একটি প্রোডাক্ট র্যাঙ্ক করছে। এরপরে আসে হচ্ছে দারাজের একটি প্রোডাক্ট, এরপরেও হচ্ছে ইলিয়ানের ফেসবুক পেজে যে প্রোডাক্ট দেওয়া আছে এটা র্যাঙ্ক করছে। সো আমাদের কম্পিটিটর মেইনলি এরাই, হ্যাঁ কম্পিটিটর মেইনলি এরাই।
সো আমাদের কম্পিটিটর মেইনলি এরাই।
সো আমাদের এই কিওয়ার্ড গুলোকে, আমাদের মেইন কিওয়ার্ড ছিল হচ্ছে হুডি। সো এর এর আন্ডারে যে সাব কিওয়ার্ড আছে হচ্ছে, অর্থাৎ হচ্ছে আপনার হুডি, হুডির যে টাইপ, অর্থাৎ হচ্ছে প্লাটিনিয়াম হুডি, অর্থাৎ অথবা ব্ল্যাক হুডি অথবা গ্রিন হুডি, মানে যে কালারেরই আপনার হচ্ছে হুডির যে টাইপ থাকবে সেইটা হচ্ছে আপনার, আপনি ধরলেন আপনার কিওয়ার্ড। সো কিওয়ার্ড আন্ডারে আপনি যখন সার্চ দিলেন গুগলে, তখন দেখতে পেলেন যে আপনার এই কিওয়ার্ডের আন্ডারে কয়েকটা র্যাঙ্ক করছে। তো র্যাঙ্ক করার প্রথমে আপনার দেখতে পেলেন কম্পিউটারের কম্পিউটার অ্যানালাইসিস করতে গিয়ে দেখলেন যে আপনার আপনার ওয়েবসাইটে সবার উপরে, অর্থাৎ আপনার ওয়েবসাইটের নিচে যারা থাকবে তারা হচ্ছে আপনার কম্পিটিটর। এটা হচ্ছে আপনার কম্পিটিটর। কম্পিটিটর অর্থ হচ্ছে প্রতিযোগী। হ্যাঁ, এখন আমরা প্রতিযোগীদের বিশ্লেষণ করব যে প্রতিযোগীরা কেমন ইয়া করছে আর কি। সো ওয়ান নম্বর ভিডিওর ইয়াটা দেখি আমরা। সো আমরা দেখে নিই। সো প্লাটিনাম হুডির আন্ডারে এটা ওয়ান নম্বর বিডির প্রোডাক্ট। সো আমরা এটা ওপেন করলাম। তো এই কিওয়ার্ড দেখতে পাচ্ছেন প্লাটিনাম এমব্রয়ডারি হুডি তিনশো তেরো। সো সো মেইন কিওয়ার্ডের আন্ডারে মেইন কিওয়ার্ড ছিল হচ্ছে আমাদের প্লাটিনাম হুডি। তো এর আন্ডারে আমাদের কম্পিউটারের কিওয়ার্ড আমরা দেখলাম যে তারা প্লাটিনাম এমব্রয়ডারি হুডি নিয়ে র্যাঙ্ক করছে। সো এটাও এটাও আমাদের একটা কিওয়ার্ডের ভিতরে পড়ে, Competitor keyword. সো এটা এটাকে আমরা সাব কিওয়ার্ড ধরে নিতে পারি। এখন আমরা টুল দেখব, টুল দিয়ে দেখবো যে আমাদের কম্পিটিটর আসলে কারা। সো আমি গুগলে সার্চ দিই। সো দেখতে পাচ্ছেন যে আমরা গুগলে প্রথমে কিওয়ার্ড নিয়ে সার্চ করব, যে কিওয়ার্ড প্রথমে আমরা যে প্রোডাক্টের কিওয়ার্ড নিয়ে আলোচনা করব, কিওয়ার্ড নিয়ে আমরা হচ্ছে র্যাঙ্ক করতে চাইবো। তো ওই কিওয়ার্ডটা নিয়ে আমরা ফার্স্টে গুগলে সার্চ দেবো। সার্চ দিয়ে আমরা প্রথমে হচ্ছে একটা বেসিক ধারণা নিয়ে নেব যে এই কিওয়ার্ডের কোন কোন টাইপের কিওয়ার্ড দিয়ে আমাদের কম্পিউটার র্যাঙ্ক করছে। এরপরে আমরা আমাদের কম্পিউটারকে খুঁজবো যে আমাদের আসলে কম্পিউটার কারা। তো ফ্রিতে কম্পিউটার দেখার কিছু ওয়ে আছে, তবে প্রিমিয়াম হইলে সব থেকে ভালো হয়। প্রিমিয়াম হচ্ছে সেমরাশের মাধ্যমে, সেমরাশে যখন আপনি সাইট অডিট করতে দিবেন সেখানে আপনাকে কম্পিউটার দিয়ে দিবে ওরা, ওরা মেইনলি দিয়ে দেয় যে এরা এরা আপনার কম্পিউটার। সো সো ফ্রিতে কম্পিউটার অ্যানালাইসিস করার জন্য আপনি গুগলে লিখবেন যে মজ কম্পিটিটর Competitor Analysis লিখে সার্চ দেওয়ার পরে প্রথমে দেখবেন যে একটা ফ্রি ওয়েবসাইট আসছে। এটা আপনাকে দিনে তিনটা করে ফ্রি কম্পিউটার অডিট করতে দেবে, যে আপনাকে কম্পিউটারের ওয়েবসাইট গুলো দিয়ে দেবে যে এটা এটা আপনার কম্পিউটারের ওয়েবসাইট। হুম সো আমি এই ইয়া নিয়ে কিউ লিঙ্কটা নিয়ে এখানে অ্যানালাইসিস ডোমেইনে দিলাম। দেওয়ার পরে সে আমাকে আমার ওয়েবসাইটের ডোমেইন অথরিটি, পেজ অথরিটি এবং র্যাঙ্কিং কিওয়ার্ড দিয়ে দিচ্ছে। অর্থাৎ আমার ওয়েবসাইটের টিএ, পিএ এবং আমার ওয়েবসাইটে ছিয়াশিটা কিওয়ার্ড র্যাঙ্ক করছে এখন পর্যন্ত। তার মধ্যে টপে আছে এক থেকে তিনটা কিওয়ার্ড টপে আছে এবং বিশটা কিওয়ার্ড গুগলের পেজের চার থেকে দশটা পেজের ভেতরে আছে।
এরপরে নিচে আমাদের কম্পিটিটর দিয়ে দিল যে আমাদের টপ কম্পিটিটর কারা। আমাদের টপ কম্পিটিটর হচ্ছে আরং ডট কম, তারপর হচ্ছে ইয়েলো ক্লোথিং ডট নেট, তারপর হচ্ছে র্যাঙ্ক বিডি, তারপর ইনফিনিটি মেগামল, তারপর হচ্ছে সেইলার ক্লোথিং। সো এগুলা হচ্ছে আমাদের কম্পিটিটর। কম্পিটিটরের কিওয়ার্ড এগুলো দিয়ে দিচ্ছে, কম্পিটিটর কোন কোন কিওয়ার্ড নিয়ে র্যাঙ্ক করছে। তারা সাধারণত Punjabi, Punjabi clothing, Punjabi Bangladesh, Punjabi collection, ladies dress, তো এইগুলো হচ্ছে তারা আমাদের কিওয়ার্ড গ্যাপ দিয়ে দিচ্ছে। হুম কম্পিউটার কিওয়ার্ড গ্যাপ কি সেটা আমরা নিয়ে পড়াশোনা পরে আলোচনা করব। তো সত্য করে বলে নিই, কিওয়ার্ড গ্যাপ হচ্ছে এমন একটা জিনিস যে ধরুন আপনার ওয়েবসাইটে একটা কিওয়ার্ড আছে, আপনার ওয়েবসাইটে একটা কিওয়ার্ড র্যাঙ্ক করছে, আপনার কম্পিউটার একটা ওয়েবসাইটে কিওয়ার্ড নিয়ে র্যাঙ্ক করছে। সো আপনার ধরুন আপনার কম্পিউটার দুইটা কিওয়ার্ড নিয়ে র্যাঙ্ক করছে, সো ওই দুইটা কিওয়ার্ডের মধ্যে আপনি একটা কিওয়ার্ড নিয়ে অলরেডি র্যাঙ্ক করে ফেলছেন, হ্যাঁ, তখন আপনি আরেকটা কিওয়ার্ডে র্যাঙ্ক করেননি, ওই যে কিওয়ার্ডটা নিয়ে র্যাঙ্ক করেন নাই ওইটাই হচ্ছে আপনার কিওয়ার্ডের গ্যাপ। অর্থাৎ আপনার কম্পিউটারের একটা কিওয়ার্ড আছে যেটা আপনার ওয়েবসাইটে ইনপুট করা নাই, সো ওইটাই হচ্ছে আপনার ওয়েবসাইটের জন্য একটা কিওয়ার্ড গ্যাপ। তো এই কিওয়ার্ড গ্যাপটা সেমরাশে দিলে আপনার ওয়েবসাইটের র্যাঙ্ক, সেমরাশের ভিতরে আলাদা একটা পারি আছে কিওয়ার্ড রিসার্চ টুলের ভিতরে, যে কিওয়ার্ড গ্যাপ আপনার কম্পিউটারের কোন কোন কিওয়ার্ড আছে এবং আপনার কোন কোন কিওয়ার্ড নেই, এগুলো নিয়ে একটা হচ্ছে এটা আলাদা সেকশনে দিয়ে দিয়েছে যে আপনি ওখানে আলাদাভাবে রিচার্জ করতে পারবেন যে আপনার কম্পিউটার কোন কোন কিওয়ার্ড নিয়ে র্যাঙ্ক করছে। তো আমরা দেখে নিলাম যে আমাদের কম্পিউটার কারা, হুম সো এদের নিয়ে আমরা এখন কিওয়ার্ড রিসার্চ করবো। আসলে এইটা যে দিয়ে দিয়েছে এটা হচ্ছে পুরো ওয়েবসাইটের কম্পিউটার, মানে হচ্ছে আপনার ইলিয়ান গ্লোবাল এই ওয়েবসাইটটার হচ্ছে কম্পিউটার হচ্ছে এরা। কিন্তু আপনার যদি স্পেসিফিকলি আপনি যদি একটা পেজের র্যান আপনি একটা স্পেসিফিক পেজের কম্পিউটার বের করতে চান, তখন আপনাকে ম্যানুয়ালি করলে ভালো, অথবা আপনি যদি প্রিমিয়াম টুল ইউজ করেন সেক্ষেত্রে আরো ভালো হয়। প্রিমিয়াম টুলস আপনি কিওয়ার্ড দিয়ে দিবেন, কিওয়ার্ড দেওয়ার পরে প্রিমিয়াম টুলস অর্থাৎ সেমরাশে যখন আপনি কিওয়ার্ড রিসার্চ দিবেন, আপনি সেমরাশের ভিতরে এই কিওয়ার্ডটা দিয়ে দিবেন এবং কম্পিউটারের আমার ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো। ওই সেমরাশ আমাকে বলে দেবে যে এই কিওয়ার্ডে এই পেজের ভিতর কোন কোন ওয়েব ইয়াটা র্যাঙ্ক করছে, কোন কোন পেজটা র্যাঙ্ক করছে, কোন কোন কিওয়ার্ড দিয়ে পেজটা র্যাঙ্ক করছে, সেটা আমায় বলে দেবে। সো এখন আমরা আমাদের যেহেতু ফ্রিতে সব করতেছি, সেহেতু আমরা Google Google keyword planner use করবো। গুগল কিওয়ার্ড প্ল্যানার ভালো ইয়া করে দেয় আমাকে।
সো কিওয়ার্ড প্ল্যানারে লগ ইন করার পরে আমরা টুলসে যাব, টুলসে গিয়ে কিওয়ার্ড প্ল্যানারে যাব। এখানে কিওয়ার্ড প্ল্যানার, এখানে আপনি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে করতে পারবেন, ডিরেক্টলি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে করতে পারবেন। এখানে আপনার শুধু কোনো ইয়া দিবেন না, আর হচ্ছে এটা কিওয়ার্ড সহ আপনি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে করতে পারবেন। তো আমি ফার্স্টে আমার আমার ওয়েবসাইটের এই লিঙ্কটা দিয়ে দিই, এরপরে ওয়েবসাইটের আমি লিঙ্কটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি আমার ওয়েবসাইটের ইয়াটা দিয়ে নেব, কম্পি কিওয়ার্ডটা দিয়ে নেব। ওকে, তো এইখানে শুধু মাত্র আমার ওয়েবসাইটের একটা কিওয়ার্ডই দেখাচ্ছে। এরপরে আমরা যদি আমাদের কম্পিউটারের কিওয়ার্ডটা দেখি, আমাদের কম্পিউটার কারা, হ্যাঁ এটা এটা হচ্ছে আমার কম্পিউটার। তো আমার কম্পিউটারের কিওয়ার্ডটা দিই, কিওয়ার্ডের ওয়েবসাইটের ডাটা দিই। ওকে, গেট রেজাল্ট দিই। এখন দেখতে পেলাম, দেখুন আপনাকে ফ্রিতে কিওয়ার্ড রিসার্চ কম সংখ্যক দিচ্ছে, কিন্তু আপনি যখন কোনো পেড টুল ইউজ করবেন তখন কিন্তু আপনাকে ডিটেলস দিয়ে দেবে। হ্যাঁ, সো ফ্রিতে আপনি ম্যানুয়ালি করতে পারেন, ফ্রিতে কিওয়ার্ড রিসার্চ করার জন্য আপনি ম্যানুয়ালি করতে পারেন, অথবা চ্যাটজিপিটিকে প্রম্পটের মাধ্যমে দিয়ে দিলে সে সুন্দরভাবে হচ্ছে আপনাকে কিওয়ার্ড জেনারেট করে দেয়। আমরা আমরা তো দেখছি যে কিওয়ার্ড কিভাবে জেনারেট করে কম্পিউটারের কিওয়ার্ড। হ্যাঁ, আমরা তো চ্যাটজিপিটি দিয়ে কিভাবে কিওয়ার্ড রিসার্চ করে সেটা আমরা দেখছি। তো এখন আপনি হচ্ছে ফার্স্টে গুগলে যাবেন, গুগলে গিয়ে আপনার হচ্ছে ওয়েবসাইটের ওয়েব কোন প্রোডাক্টটা নিয়ে র্যাঙ্ক করতে চাচ্ছেন সেই প্রোডাক্টটা নিয়ে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে আপনি যা যা দেখতে পাবেন সেই সেই কিওয়ার্ডগুলো আপনি তুলে নেবেন যখন ম্যানুয়ালি করতেছেন, যখন আপনি ফ্রিতে করতেছেন। আর যখন আপনার কাছে টুলস থাকবে, পেইড টুলস থাকবে, তখন তো আপনি পেইড টুলস দিয়েই করতে পারবেন, সবকিছু করতে পারবেন। পেইড টুলস দিয়ে খুব ইজি করা। এরপর আমাদের প্রতিযোগীদের ওয়েবসাইট অ্যানালাইসিস করব, অর্থাৎ আমাদের প্রতিযোগীরা কোন কোন কিওয়ার্ড নিয়ে র্যাঙ্ক করছে। সো আমরা এখানে স্পেসিফিকলি একটা কিওয়ার্ড দিয়েছি। তো আমি শুধুমাত্র যদি ইলিয়ান গ্লোবাল লিখে আমার হচ্ছে কিওয়ার্ড গুগল কিওয়ার্ড প্ল্যানারে যাই, আমরা দেখতে পাবো শুধুমাত্র ওয়েবসাইট দিয়ে আমরা যদি সার্চ দিই যে কোন কোন কিওয়ার্ড আমার র্যাঙ্ক করছে, দেখুন ও পুরো ওয়েবসাইট নিয়ে, হোল ওয়েবসাইট নিয়ে আমার পাঞ্জাবি কালেকশন, পাঞ্জাবি বাংলাদেশ পাঞ্জাবি, বাংলাদেশ পাঞ্জাবি ব্র্যান্ড, এগুলো হচ্ছে র্যাঙ্ক করছে। তো এগুলো সার্চ ভলিউম দেখুন ওয়ান এক থেকে দশ হাজার, কম্পিটিশন লো আছে।
এরপর আরো আছে হচ্ছে ঈদ, ঈদ পাঞ্জাবি, তারপর হচ্ছে ইলিয়ান পাঞ্জাবি প্রাইস, এগুলো নিয়েও র্যাঙ্ক করছে। ইলিয়ান পাঞ্জাবি এগুলো হচ্ছে ব্র্যান্ড কিওয়ার্ড। আপনার আমরা আমাদের আপনাদের বলছি কিওয়ার্ড টাইপের ভিতরে ব্র্যান্ড কিওয়ার্ড কি কোনগুলো। তারপর হচ্ছে বসুন্ধরা সিটি পাঞ্জাবি কালেকশন, এগুলো হচ্ছে ওই বসুন্ধরা এলাকার ভিতরে যারা থাকে তারা এগুলো লিখে সার্চ দেয়। এরপর আমরা দেখতে পেলাম এগুলো হচ্ছে আমাদের Competitor keyword. হুম এরপর হচ্ছে আপনি প্রতিযোগীদের কিওয়ার্ড খুঁজে বের করবেন। যদি প্রিমিয়াম টুলস থাকে তো খুবই ভালো, না হলে গুগল কিওয়ার্ড প্ল্যানার দিয়ে আপনারা খুঁজে বের করবেন যে আপনাদের প্রতিযোগীদের কিওয়ার্ড কারা। প্রতিযোগীদের কিওয়ার্ড বের করার পরে আপনার এগুলো হচ্ছে স্প্রেড শিটে নিয়ে নেবেন, গুগল স্প্রেডশিটে শিটে নিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা হচ্ছে কন্টেন্ট গ্যাপ বিশ্লেষণ করবেন। কন্টেন্ট গ্যাপটা বিশ্লেষণ করে হচ্ছে আপনার সব থেকে ভালো হয় হচ্ছে আপনার যদি প্রিমিয়াম টুল ইউজ করতে পারেন। প্রিমিয়াম টুলের সেমরাশের ভেতরে ঢুকে কন্টেন্ট গ্যাপ এবং কিওয়ার্ড গ্যাপটা আসলে দেখা যায় যে আপনার ওয়েবসাইটে কোন কোন কন্টেন্ট আসলে র্যাঙ্ক করছে এবং আমার আমার ওয়েবসাইটে কোন কোন কন্টেন্ট আসলে নাই, অ্যাকচুয়াল নাই ওই কন্টেন্টগুলো। আপনার ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিবেন এবং কম্পিউটারের লিঙ্ক দিয়ে দিবেন। তো সেমরাশ নিয়ে আমরা একটা ডিটেইলে ক্লাস নেব সামনে ফিউচারে, যে সেমরাশ যে কিভাবে এগুলা নির্বাচন করে। আপাতত আমরা যেহেতু ফ্রিতে করতেছি সেহেতু আমরা ফ্রিতে দেখি কিভাবে করে, এরপর আমরা পেইডের দিকে যাব। তো কন্টেন্ট গ্যাপ আপনি যদি ফ্রিতে করতে চান সেহেতু আপনাকে ম্যানুয়ালি আপনার কি করতে হবে, আপনার ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে যাওয়ার পরে আপনার ওয়েবসাইটটা লিখে সার্চ দিলেন। সার্চ দেওয়ার পরে আপনি কি করবেন, ওয়েবসাইটের সাথে সাইট ম্যাপটা চেক করবেন। সাইট ম্যাপ কি, এটা হচ্ছে ওয়ান পেজের একটা পার্ট, সাইট কিংবা অন পেজ এবং টেকনিক্যাল একটা পার্ট। সো সাইট ম্যাপ নিয়ে পরে আলোচনা করা হবে। শুধু আপনাকে আপনি জেনে রাখুন যে সাইট ম্যাপের ভেতরে কন্টেন্ট গুলো সাজিয়ে দেওয়া থাকে, হ্যাঁ, যে কোন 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 কন্টেন্ট। এটা হচ্ছে এইচটিএমএল সাইট ম্যাপ করছে এরা, ম্যানুয়ালি করছে। তো আমরা ম্যানুয়ালেও কিভাবে সাইট ম্যাপ করে এবং হচ্ছে ইয়া দিয়ে কিভাবে টুলস দিয়ে কিভাবে সাইট ম্যাপ করে সেটা আমরা দেখবো ওয়েবসাইটে। আমাদের কিওয়ার্ড রিসার্চ পার্টটা শেষ হয়ে গেলে আমরা হচ্ছে ওয়েবসাইটের ভেতরে ঢুকবো। আসলে একটা ওয়েবসাইটের ভেতরে একটা ওয়েবসাইট কিভাবে ক্রিয়েট করে, একটা ওয়েবসাইটের এ টু জেড। এরপর আমরা ওয়েবসাইট ক্রিয়েট করার পরে ওই ওয়েবসাইটে হচ্ছে কন্টেন্ট কিভাবে ইনপুট করে, কন্টেন্ট কিভাবে অন পেজ করে, এগুলো আমরা দেখবো। অন পেজ যদি ওয়েবসাইট ক্রিয়েট না করতে পারি তাহলে তো তখন আমাদের ওয়েবসাইট যেহেতু অন পেজ অফ পেজ এগুলো হচ্ছে ওয়েবসাইটে অফ পেজ না, টেকনিক্যাল আর হচ্ছে অন পেজ, এগুলো যেহেতু ওয়েবসাইটের ভেতরের কাজ সেহেতু ওয়েবসাইটের ভেতরে ঢুকে কাজ করতে হবে। সেহেতু আপনাদের প্রথমে আলোচনা করে নিতে হবে যে ওয়েবসাইট কিভাবে ক্রিয়েট করে। এরপরে কিওয়ার্ড মেট্রিক বিশ্লেষণ করলেন, কিওয়ার্ড ভলিউম, কিওয়ার্ড মেট্রিক অর্থাৎ হচ্ছে কিওয়ার্ডের সার্চ ভলিউম দেখলেন, কিওয়ার্ড ডিফিকাল্টি দেখলেন, কস্ট পার ক্লিক। এই কস্ট পার ক্লিক হতে এটা হচ্ছে আপনার পেইড অ্যাডস। যদি আপনি গুগল অ্যাডস এ কাজ করেন, গুগল অ্যাডস নিয়ে কাজ করেন, তখন আপনার সিপিসি দেখতে হবে। গুগল অ্যাডস এরও আমাদের ক্লাস হবে ভবিষ্যতে, আমরা গুগল অ্যাডস এর কোর্স নিয়ে আসবো। এরপর আপনারা প্রপার একটা অ্যাকশন প্ল্যান তৈরি করবেন যে আমাদের কি কিওয়ার্ড, কোন কোন কিওয়ার্ড অ্যাকচুয়ালি র্যাঙ্ক করবে এবং কোন কোন কিওয়ার্ড নিয়ে আমাদের ইয়া করা দরকার, কন্টেন্ট রেডি করা দরকার। ফুল একটা অন পেজ এসইও যেভাবে করে সেইভাবে আপনারা একটা অ্যাকশন প্ল্যান তৈরি করবেন। সো অ্যাকশন প্ল্যান কিভাবে তৈরি করতে হয় সেগুলো আমরা দেখাবো সামনে, কারণ আপনাদের ডিটেলস সব শেখানো হবে এই কোর্সে। একটা কিওয়ার্ড নির্বাচন করার পরে আপনারা কিভাবে হচ্ছে ওই কিওয়ার্ডটাকে ইমপ্লিমেন্ট করবেন এবং একদম অ্যাকশন প্ল্যান থেকে শুরু করে আপনার কন্টেন্ট কিভাবে লিখবেন, এআই দিয়ে, এআই টুল ইউজ করে কিভাবে কন্টেন্ট লিখবেন, ম্যানুয়ালি কিভাবে কন্টেন্ট লিখবেন সেগুলো আমরা দেখবো। কম্পিউটার কন্টেন্ট অ্যানালাইসিস করে আপনারা কিভাবে কন্টেন্ট লিখবেন সেগুলো আমরা দেখবো। সো আজকের মতো এখানেই থাক। আসসালামু আলাইকুম।